আজ থেকে প্রায় তিন চার সপ্তাহ আগে আমি সন্ধ্যার দিকে বাইরে বের হয়ে পরিচিত এক বড় ভাইয়ের সাথে দেখা করতে চাই ব্রহ্মপুত্র নদের ধারে সিঁড়িতে বসে চা খেতে খেতে আড্ডা দিচ্ছিলাম আমরা আমি আর বড় ভাই আর বড় ভাইয়ের এক্স কলিগ আমার বড় ভাইয়ের কলিগের নাম রেজওয়ান কিছুটা সময় আড্ডা দিতে দিতে রেজান ভাইয়ের ফোনে একটা কল আসে আর উনি রিসিভ করে কথা বলেন কথার ফাঁকে উনি যা বলছিলেন তা কিছুটা এমন হুজুরের পরে কি বলেছেন আচ্ছা ইনশাল্লাহ আসর কেটে গেছে ওনার এই কথা শুনে আমিও বড় ভাই কিছুটা কৌতূহলী হয়ে ওনাকে জিজ্ঞেস করি আসর কেটে গেছে বলার কারণ কি উনি শুরুতে বলতে চাইলেন না কারণ উনি চাইছিলেন না ওনাদের সাথে যা ঘটেছিল সেটি মনে করতে কিন্তু পরিবেশটা এমনই ছিল যে উনি আমাদের শেষমেশ বললেন। ঠিক আছে ঠিক আছে সংক্ষেপে বলবো আর আমার কথার মাঝে কোনো কথা বলব না জানিয়ে আসো বলছি আমি দুই বড় ভাইয়ের জন্য চা আনতে চলে যাই পাঁচ ছয় মিনিট পরে চা নিয়ে ফিরে এসে দুজনের হাতে দুইটি কাপ দিয়ে আমি সিঁড়ির বসে পড়লাম এরপর রেজওয়ান ভাই ওনার কথা শুরু করলেন একটা কথা একটু বলে নিতে চাই আমি যখন ঘটনাটি শুনছিলাম তখন নদীর ওই পার থেকে প্রচুর পরিমাণে শিয়ালের ডাক ভেসে আসছিল আর চারপাশে ঝিঝি পোকা আর ব্যাঙের ডাক যেন রেখেছিল ঘটনাটি শুনুন চলে যাই বৃজবান ভাইয়ের ঘটনায় ঘটনাটি উনি যেভাবে আমাকে বলেছেন আমি ঠিক সেভাবে লিখে উপস্থাপন করার চেষ্টা করছি ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিলাম ঘটনাটিতে কয়েকটি চরিত্র আছে তাই সবাইকে মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি বলছেন ভাই আমি তখন বরিশাল বিভাগের একটি কুরিয়ার সার্ভিসে কাজ করি চাকরিটা ভালোই ছিল কিন্তু একটা জিনিস খারাপ লাগতো যে রোজ একই ধরনের রুটিন এভাবে আস্তে আস্তে আমিও আমার কলিগরা যেন হাঁপিয়ে উঠছিলাম কিন্তু এই একঘেয়ে কেটে যায় কোরবানি ঈদের ছুটিতে বাড়ি গিয়ে এছাড়াও ঈদের দুই দিন পরে ছয়জন মিলে একটি টুর আমরা রিফ্রেশমেন্টের জন্য ট্যুর থেকে ফিরে প্রায় চার দিন আমি বাড়িতেই ছিলাম এক বছর নয় মাসের মতো হবে আমার বিয়ে হয়েছে কিন্তু ওয়াইফের সাথে বেশি সময় স্পেন্ড করতে পারিনি দূরে যাত্রী করার জন্য যথারীতি ঈদের ছুটি শেষ হয়ে যায় আর আমিও আমার কলিগ সবাই আমাদের চাকরির স্থানে আবারও যোগদান করি বলে রাখা ভালো যে আমি বরিশালে একটি মেসে থেকে চাকরি করতাম মেসের একটি রুম আমি একাই নিয়ে নিয়েছিলাম আমার প্রাইভেসির জন্য মেসের আর বাকিরা অবশ্য আমার কলিগের মাঝেই দুই তিনজন ছিল ওনারাও সিঙ্গেল রুম করেই থাকতেন যেহেতু সবাই চাকরিজীবী বাড়ি থেকে মেসে ফেরার পর কয়েকদিন কেটে যায় এরপর একদিন মেসে আমার বাজারের ডেট পড়ে। আমার রুটিন মতো আমি বাজারের দিকে রওনা হলাম বাজারে গিয়ে মাছ কিনতে গিয়ে এক বৃদ্ধ চাচার কাছে আমি দেখলাম মোটামুটি বড় সাইজের ইলিশ ইলিশ মাছ দেখে মনে মনে ভাবলাম হে কতদিন খাই না দেখি যদি একটা নিতে পারি এই ভেবে আমি চাচার দিকে এগিয়ে গিয়ে চাচাকে জিজ্ঞেস করলাম কি চাচা ইলিশ কত করে দিচ্ছেন উত্তরে উনি বললেন স্যার দুইশো টাকা কেজি উনি দাম চাওয়ার কথা শুনে আমি ভ্যাবা চাকা খেয়ে যাই আর ভাব দেখি কি বলে পাঁচশো টাকার উপরে দাম আর উনি দুশো টাকা চাচ্ছে মনে হয় বোকা একটু দামাদামি করি এই বলে আমি চাচাকে বললাম কি বলেন চাচা একশো টাকা করে দিয়েন দিলে কয়েক কেজি নিব চলবে উনি দিকে হাসি ভরা মুখে তাকিয়ে বললেন জ্যান স্যার